আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
পথশ্রী থ্রি প্রকল্পে রাস্তার উদ্বোধন কাকদ্বীপে। সীতারামপুর হাই স্কুল ময়দানে দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের সূর্যনগর অঞ্চলে 18টি রাস্তার প্রায় 30 কিলোমিটার রাস্তার শুভ WBSRD প্রকল্পের মাধ্যমে শুভ উদ্বোধন করা হলো। রাস্তার কাজ শুরু হলো 30 কিলোমিটার রাস্তার শুভ উদ্বোধনের পরে। এদিন শুক্রবার এখানে মোট 18টি রাস্তার উদ্বোধন করেন কাকদ্বীপ বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী মন্টুরাম পাখিরা মহাশয়। উপস্থিত ছিলেন বিধায়ক মন্টুরাম পাখিরা মহাশয়, উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলার পরিষদের অন্যতম সদস্যা মহিলা নেত্রী রীনা দাস মহাশয়া, উপস্থিত ছিলেন সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় গৌরাঙ্গ পুরকাইত মহাশয়, উপস্থিত ছিলেন উপপ্রধান মাননীয় ইলিয়াস সর্দার মহাশয়, এছাড়াও আরো বিশিষ্ট ব্যক্তিবর্গগণ।
সীতারামপুর হাই স্কুলের মাঠে সূর্যনগর গ্রাম পঞ্চায়েতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে আমরা আমাদের পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের নিজস্ব এজেন্সি WBSRD এর মাধ্যমে এবং গ্রাম পঞ্চায়েত তাদের কিছু নিজস্ব প্রকল্প মোট নিয়ে 18টি রাস্তার সামগ্রিকভাবে এখানে আমি উদ্বোধন করলাম।
সামনে ইলেকশন, কর্মীদের জন্য কি বার্তা দিচ্ছেন?
সামনে ইলেকশনের জন্য নয়, আমাদের সরকার এ রাজ্যে দায়িত্বে আসার পর থেকে প্রথম থেকেই উন্নয়ন চলছে এবং এ কারণে এই উন্নয়নগুলো যথারীতি অনেক আগে থেকেই আমরা অনুমোদন করেছিলাম। ধীরে ধীরে রাস্তাগুলো পাস হয়ে যাওয়ার পরে তো কেন্দ্রীয় নির্বাচন কমিশন যে কোনো সময় নির্বাচন ঘোষণা করতে পারেন, সেই জন্য রাস্তাগুলো চলমান করে দেওয়ার জন্য এই রাস্তাগুলোকে আমরা অনুমোদন করে রাস্তাগুলোকে আমরা আজকের থেকেই শুরু করে দেওয়ার ব্যবস্থা করে দিলাম। এবং আমি মনে করি এ রাজ্যের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে ব্যক্তিগত পরিষেবা এবং সামগ্রিক উন্নয়নে যে পরিষেবা পেয়েছে, এক্ষেত্রে আমার দৃঢ় বিশ্বাস রয়েছে আমাদের যে আসন্ন লোকসভা নির্বাচন রয়েছে, সেই লোকসভা নির্বাচনে প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের পাশে থাকবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন এবং এ রাজ্যের 42টি লোকসভা আসনের মধ্যে আমরা আমাদের সাংগঠনিক এবং উন্নয়ন এবং মানুষকে ব্যক্তিগত যে পরিষেবা দিয়েছি সেই লক্ষ্যে আমার দৃঢ় বিশ্বাস রয়েছে আমরা 42-এর 42টাতেই আমরা আমাদের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা জয়যুক্ত হব, এটা আমার দৃঢ় বিশ্বাস।
কুলপি থেকে উত্তম কর্মকারের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।